এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার। পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠবে পাঁচ হাজার বার। বলেন এক নামাজে একশো বার, পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠবে পাঁচ হাজার বার। একবার উহুদের চেয়েও ভারী। কি বলছি? হ্যাঁ, বলে হুজুর দেখি না, এই জন্যই তো, এই জন্যই তো পুরস্কার। হ্যাঁ, কি যেটা দেখি এই জন্য এটা কোটিবার বললো দুই আনার দাম নাই, যেটা দেখি না একবার বললেই উহুদের চেয়েও ভারী। হ্যাঁ, কবে পড়বেন? বলেন এক নিঃশ্বাসে একবার। আগে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার। কয় নিঃশ্বাসে কয়বার? আবার বলেন, আগে পড়তেন এক নিঃশ্বাসে কয়বার? সত্তর বার। আগে তেত্রিশ বার পড়তেন এক নিঃশ্বাসে। কি আজকে নামাজ জানি কে পড়াইছে? মাগরিব কই? মাগরিব কে পড়াইছে? আপনি এনে বসেন কিনলে না আমার কাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা তালাফুজ কি সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। হ্যাঁ, আপনারা তো শুনছেন, আমি আরেকটা কাজ করছি, আমি ওখানে প্রেম করছি, আমি ওদের মালিকের সাথে প্রেম করছি, আলহামদুলিল্লাহ। উনি যখন পড়ছেন তা আমি কি ভাবছি জানেন? এক হরফে একশো, আর এক হরফে একশো, আর এক হরফে একশো, আর এক হরফে একশো, আর এক হরফে একশো। এটাকে বলে ইস্তেজার, এটাকে বলে ইমান ও এহতেসাবা, এটাকে বলে এহতেসাব। সুবহানাল্লাহ বলে কি মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সাদাকাল্লাহু মাওলানা আযীম। আজকে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ব্যাপারী বাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত মিরওয়ারিশপুর বেগমগঞ্জ নোয়াখালী কর্তৃক আজকের পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি আল্লামা হাফেজ রফিকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, খতিব অত্র মসজিদ, মুহাদ্দিস মিরওয়ারিশপুর মাদ্রাসা। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। মেরে ভাই ও রব্বে করিম আমাদেরকে মুমিন হিসাবে বানিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে মুমিন হিসাবে বানিয়ে নিশ্চিত দশ দুনিয়ার জান্নাতের অধিকারী করে দিয়েছেন। যেন এমন আমরা জান্নাতের মালিক হয়ে গেছি, ভূমির মালিক হয়ে গেছি, তবে এটা সাজাবার জিম্মাদারি আমাদের। বাবা যেমন ছেলেকে জমি দিয়ে যায়, বাবা তোমাকে আমি জমিটা দিয়ে গেলাম, এটা বাড়ি ঘর করার দায়িত্ব তোমার। আল্লাহ তাআলা যেন বলেন তোমাকে ইমান দিয়ে আমি জান্নাত দিয়ে দিলাম, তবে এটাতে বাড়িঘর করার দায়িত্ব তোমার। কি হয়? ইমানের বরকতে জান্নাত দিলাম বলেন, তবে এটা সাজাবার দায়িত্ব তোমার। কি বলছি বলেন? তবে সাজাবার দায়িত্ব কার? সাজাবার দায়িত্ব আমার। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন গেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে চতুর্থ আসমানে দেখা হলো। হযরত সমস্ত নবীরা রসুলকে দাঁড়িয়ে সালাম করলেন, লেকিন ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে সালাম করেন নাই, তিনি ঠায় বসে থাকলেন, তিনি উঠেন নাই। হযরত ইব্রাহিম কি করেন নাই? প্রশ্ন, তিনি উঠেন নাই কেন? সমস্ত নবীরা দাঁড়ালেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ালেন না কেন? বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই জন্য দাঁড়ান নাই, ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা, আব্বা ছেলেকে দেখলে দাঁড়াইতে হয় না, ছেলে যত বড়ই হোক। সুবহানাল্লাহ বলেন। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম কি করেন নাই? দাঁড়ান নাই। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসাফা করছেন, মুআনাকা করছেন, কথা বলছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম রাসূলকে বললেন, মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি আসসালাম, তোমার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম দিবা। সকলে বলেন ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম। তার সালামের জবাব দিছেন
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বললেন ওয়া আখবিরহুম, তোমার উম্মতকে আমার পক্ষ থেকে একটা সংবাদ দিবা, আন্নাল জান্নাতা তাইয়্যিবাতা তুরবা, জান্নাতের মাটি বড় মিষ্টি, বড় উর্বর, আজবাতাল মিয়াহ, পানি বড় সুমিষ্টি, মাটি উর্বর, বীজ লাগালেই গাছ উঠে।
বীজ লাগালেই কি উঠে? গাছ উঠে। মাটি বড় উর্বর, পানি বড় মিষ্টি। তবে ওয়ান্নাল জান্নাতা কিআন, জান্নাত হলো খালি ধু ধু জায়গা। আমার দিকেই তাকান, অসুবিধা নেই। জি, ওরা এই আবার তুমি ওদিকে তাকাই। আন্নাল জান্নাতা কিআন, জান্নাত হলো ধু ধু খালি জায়গা। বলেন জান্নাত কি? ধু ধু খালি জায়গা। ওয়ান্না গিরাসাহা, তবে এই জান্নাতের গাছগাছালি, জান্নাতের পাখপাখালি, জান্নাতের ঘর বাড়ি, জান্নাতের সব কিছু তোমার উম্মতকে বলবা দুনিয়া থেকে সাজাতে হয়। সুবহানাল্লাহ বলে। কি সাজাতে হবে? কোত্থেকে? দুনিয়া থেকে। দুনিয়া থেকে এটা সাজাতে হয়। জান্নাতে গিয়ে সাজাবার কোনো সিস্টেম নাই। জান্নাতে গিয়ে সাজাবার কোনো কি নাই বলেন? এটা সিস্টেমই নাই। বুঝেন নাই কথা? যেমন ধরেন দশটা বাজে এয়ারপোর্টে আপনার ফ্লাইট, দশটা বাজে দুবাই যাবেন। দশটা বাজে কোথায় যাবেন? দুবাই। আপনি সোয়া দশটা বাজে এয়ারপোর্টে গেছেন, এখানে আর আপনি দুবাই যাওয়ার কোনো সিস্টেমই নাই। আরে বুঝেন নাই কথা? এই ফ্লাইটটা ব্যাক করার কোনো সিস্টেমই নাই। কেন? এটা কি নাই? যেমন চার আঙ্গুল নিয়ে বাচ্চা যদি দুনিয়াতে আসে, পাঁচ আঙ্গুল দেওয়ার সিস্টেমই নাই। এক চোখ নিয়ে দুনিয়াতে আসে, এটাকে দুই চোখ দেওয়ার সিস্টেমই নাই। ঠিক জান্নাতে গিয়ে জান্নাত সাজাবার সিস্টেমে নাই। এটাকে সাজাতে হবে এপার থেকে, এখন থেকে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। তোমার কি এখনো সময় হয়নি জান্নাত সাজাবার? সুবহানাল্লাহ বলেন। যেমন ধরেন আপনি আষাঢ় মাস, এই মাত্র এক বিঘত পানি আছে, আপনি এখন আউশ ধানের চারা লাগাবেন। তো মানুষ আপনার, আপনি লাগাচ্ছেন না, তো মানুষ কি রে তোর কি চারা লাগানোর সময় এখনো হয়নি? তুই তো সময় যার গো, তুই কবে লাগাবি? কি কয় বলেন না? সময় চলে যায়, তুমি কবে লাগাবা? হ্যাঁ, এখন আষাঢ় মাসে পানির মধ্যে মরিচে চারা লাগানোর চেষ্টা করতেছে, মানুষ কি কয়, তুই মাথা খারাপ, তুই পানির মধ্যে মরিচে চারা লাগাস কীর্তি, পানির মধ্যে মরিচ চারা লাগালে হবে? আর শুকনোর মধ্যে ধান লাগাইতেছে হবে? বেকুব, শুকনোর মধ্যে ধান লাগাস কি লেগা? এটা তো সিস্টেম নাই।
কাঁচা পানির মধ্যে মরিচ লাগাও কেন? এটা তো সিস্টেম নাই না, এটা হবে না, এটা কি হবে না। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? তোমার উম্মতকে বলে দিবা জান্নাত সাজাতে হয় দুনিয়াতে, জান্নাতে গিয়ে জান্নাত সাজাবার সিস্টেম নাই। কি বলছি বলেন? জান্নাতে গিয়ে জান্নাত সাজাবার কি নাই? না, এটা সিস্টেম নাই। তুমি এখানে সাজাবা না, ওখানে গিয়ে সাজাবা, এটা হবে না। এটা কি বলেন? এটা হবে না। এখন জান্নাত সাজাবার জন্য রব্বে করিম কিছু ফরজ বানিয়ে দিয়েছেন, কিছু ওয়াজিব বানিয়ে দিয়েছেন, কিছু সুন্নত বানিয়ে দিয়েছেন, কিন্তু কিছু মুস্তাহাব বানিয়ে দিয়েছেন, কিছু নফল বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যেটা যেখানে সেট আপ দিয়েছেন এটা এখানে শরীয়ত, এটাই এখানে ইবাদত। যখন যেটা যেভাবে দিয়েছেন বলেন, এটা তখন সেভাবে করা, এটার নাম ইবাদত, এটার এটার নামে জান্নাত। কি ভাই? মূলত খেয়াল করেন, ইস, ঠিক এই মুহূর্তে আল্লাহ নতুন কথা দিলে ঢালছে। বলেন আমার নামাজ আমার জান্নাত। আবার বলেন আমার তেলাওয়াত আমার জান্নাত, আমার তাসবিহাত আমার জান্নাত। আউয়াল মর্তবা এই শব্দগুলো জীবনে বললাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলেন আমার নামাজ আমার জান্নাত, আমার তেলাওয়াত আমার জান্নাত। আজীব বিষয়। যেমন ধরেন একটা টাকার নোট বাইর করেন তো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা টাকা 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 টাকা, এটার হুবহু এই টাকাটার পেছনে, হুবহু এই টাকাটার পেছনে আছে স্বর্ণ, আর সামনে আছে চাল ডাল আলু। কি বলছি বলেন? পেছনে আছে কি, সামনে আছে কি? চাল ডাল আলু। আমার কোরআনে করিম, আমার নামাজ, আমার তেলাওয়াত, এর পেছনে আছে আল্লাহ থেকে জিবরিল হইয়া রাসূল কর্তৃক শিখানো, আর সামনে আছে জান্নাতের গাছ, জান্নাতের মাছ, জান্নাতের হুর, জান্নাতের ফুল, জান্নাতের ফল। তো ঠিক আছে না? ঠিক আছে না? এই টাকাটার পেছনে কি আছে? এটা কি শুধু কাগজ না এর পেছনে স্বর্ণ আছে? আমি দেখছি কাগজ, লেকিন এর পেছনে কি আছে? আপনি দেখতেছেন সুবহানাল্লাহ, লেকিন এর পেছনে আল্লাহ কর্তৃক, জিবরিল কর্তৃক, রাসূল কর্তৃক আবু বকরকে শিখানোর এক লম্বা ক্রমধারা আছে।
বেশক
আর এর পেছনে আছে স্বর্ণ, এর সামনে আছে মূলা, সামনে আছে আলু, সামনে আছে সিম, সামনে আছে শিং মাছ, শিং মাছ, সামনে আছে দুধ, সামনে আছে কমলা, সামনে আছে পৃথিবীর সব। আমার সুবহানাল্লাহর পেছনে আছে এগুলো, সামনে আছে জান্নাতের সব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক
কি হয় এই কাগজটার পেছনে, এই এই পর্দাটার পেছনে কিছু আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই? এখন যদি আপনি একশো বার বলেন এই পর্দাটার পেছনে একটা বাড়ি আছে, বাড়ি আছে, বাড়ি আছে, আমি কিন্তু দেখছি না, আপনি কিন্তু জেনে বলছেন বাড়ি আছে, বাড়ি আছে। এখন এই পর্দাটার পেছনে বাড়ি আছে, বাড়ি আছে, এক কোটি বার বললেও এক আনা নেকি হবে না। কেন? এটা আপনি দেখে বলছেন। এই জন্য আমার সুবহানাল্লাহর পেছনে আমার জান্নাতের ফুল আছে, এটা বললে সঙ্গে সঙ্গে সত্তর বছরের বেরিয়া ইবাদতের নেকি হয়ে যাবে। বল মানে সুবহানাল্লাহ বললে যে নেকি হবে, আমার সুবহানাল্লাহর পেছনে জান্নাতের ফুল আছে এটা বললে এর চেয়ে কোটি গুণে বেশি নেকি হবে।
সুবহানাল্লাহ,
কেন? বলে এটা যে আমি দেখি না, শুধুই নবীজি বলেছেন, এটা বিশ্বাস করেছি এজন্য। কি হয়? আমার সুবহানাল্লাহ এটা হলো আমার ইবাদত। এ মেরে ভাইও, আমার সুবহানাল্লাহর পেছনে জান্নাতে ফুল আছে, এটা হয়ে গেছে দাওয়াত।
বেশক
এটা হয়ে গেছে কি
দাওয়াত
আজীব না? এবার দাওয়াতের নেকি বেশি না ইবাদতের নেকি বেশি? সুবহানাল্লাহ বলে না? তাইলে আল্লাহ, এটার পেছনে আমাদের রফিক সাহেব হুজুরের ইখলাসের বরকত আছে। না এই কথাগুলো আমাকে দিয়ে এই মজলিসে আল্লাহ কয়তো না, এটা আমাদের হুজুরের ইখলাসের বরকত আছে। যিনি ছত্রিশ বছর এক মসজিদের খতিব হয়, তার পা ধুয়ে পানি খাওয়া উচিত।
বেশক।
কি বলছি?
আল্লাহ,
এত বছরও বুঝি এক হুজুর এক মসজিদে থাকে, ছত্রিশ দিন থাকাই তো মুশকিল।
ছত্রিশ দিন থাকাই মুশকিল।
হুজুরের আখলাক এত সুন্দর,
মুসল্লিদেরও ধন্যবাদ।
কি এই জন্য আল্লাহু আকবার কবীরা। কি বলছিলাম? রব আমাদেরকে ইমানের দৌলত দিয়েছেন, বলেন। এরপরে কিছু জিনিস বানিয়েছেন কি? ফরজ, বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে যাকাত, হজ ফরজ, বলেন হজ কি? ফরজগুলোকে ফরজ করলেন কেন? আল্লামা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, ফরজগুলোকে ফরজ।